জমি সংক্রান্ত বিবাদ চলছিল, আর সেই বিতর্কিত জমি থেকে উদ্ধার হলো তিনটি তাজা বোমা। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দেগঙ্গায়। ঘটনাটি ঘটেছে দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের রায়পুর বাজার সংলগ্ন এলাকায় একটি বিতর্কিত জমিতে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় একটি বিতর্কিত জমি রয়েছে, যে জমিটি নিয়ে একটি পরিবারের দুই পরি গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল। আর সেই জমি থেকেই তিনটি তাজা বোমা উদ্ধার হয়েছে। স্থানীয় এক যুবক শৌচকার্য করতে গেছিল ওই জমির পাশে পুকুর পাড়ে। সেই সময় তিনি একটি বোমা দেখতে পান। তারপরে চারিদিকে ঘোরাঘুরি করার পরে আরও দুটি বোমা দেখতে পাওয়া যায়। আর এই ঘটনা ঘিরে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর দেয়া হয় দেগঙ্গা থানার পুলিশকে। খবর পেয়ে চাকলা ফাঁড়ির ওসি ঘটনাস্থলে যান, সেখান থেকে ওই তিনটি বোমা উদ্ধার করে নিয়ে যায়। তবে এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগসূত্র নেই। জমি সংক্রান্ত বিবাদের জেরে একে অন্যের বিরুদ্ধে দোষ চাপানোর জন্য ওই জমিতে রাতের অন্ধকারে এই বোমা রেখে যেতে বলে পরে বলে স্থানীয়দের প্রাথমিক অনুমান। তবে এই বোমাগুলি তাজা বোমা বা বিশাল বিস্ফোরণ হলে এলাকার মানুষের ক্ষতি হতো এমন কিছু নয়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বোমাগুলি চকলেট বোমা ছিল, তার উপরে সুতুলি জড়ানো ছিল। তারপরেও দেগঙ্গার চাকলা ফাঁড়ির ওসি তিনি খবর পেয়ে ঘটনাস্থল থেকে গিয়ে ওই তিনটি বোমা উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, যে তিনটি বোমা ছিল রাতের অন্ধকারে একটি বোমা ঘটনাস্থলে ফেটে যায়, যার ফলে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। শুনে নেব স্থানীয়দের মতামত।
এখানে কি হয়েছে বলতে, আজকে সকালে আনিস বলে একটা ছেলে, ঠিক আছে, ওই সকালে চা খাইতে এসেছে।
হুম। হুম। হ্যাঁ।
চা খাইতে আসলি এখন তোমার ও এই সাইডে পেশাপের দিকে যাই হোক, ঠিক আছে, গেছে, গিয়ে দেখে একটা বোম।
হুম, হুম। হুম।
তারপরে আবার গেল তোমার ঘুরতে ঘুরতে দেখো ওই সাইডে আর দুটো বোম।
হুম।
এবার তিনটে বোম পাওয়া গেছে। আর একটা রাত বারোটা দশের দিকে একটা বাস্ট হয়ে গেছে।
হুম। হুম।
মানে চারটে বোম, চারটে বোম এখানে রেখে গেছে।
হুম। এই যে বোমাগুলো রেখে দেওয়া বা বা ফাটানো, বোমাবাজি কেন? কি কি জন্যে?
এটা কি জন্য বলছি তোমার,
হ্যাঁ। হ্যাঁ, বলেন কি কারণে?
এটার এটার ব্যাপার হচ্ছে একটাই হচ্ছে তোমার, সেটা হচ্ছে এই জমিটা এই এরা এর বা দাদা দাদা জমিটা কিনে রেখেছে তাদের কাছ থেকে।
হ্যাঁ।
এবার কিনে রেখে কিনে নিলি, এইবারে ওরা ঝামেলা করে ওই এই মাল ফেলতে দেবে না।
মানে কি জমি সংক্রান্ত বিবাদে বোমাবাজি বলছেন? এই জমি নিয়ে সমস্যা, তার জন্য বোমাবাজি?
এখন মনে হচ্ছে এটি হতে পারে।